একটা গ্রামীণ মেয়ে অশিক্ষিত হলে শহরে এসে কি এমন কাজ করবে? হয় গার্মেন্টসে কাজ করবে, না হলে মানুষের বাসায় কাজ করবে। ঠিক তেমনই হলো মিতার সাথে। সে একটা অফিসে কাজ পেল ঠিকই, কিন্তু সেটা ছিল বুয়ার কাজ। এভাবেই তার দিন চলতে লাগলো। চলুন দেখি তার অফিস জীবন আসলে কেমন কাটছে, কেমন চলছে তার দিনগুলো। এই অফিসে এসে কাজ করতে করতে আমার জীবনটাই শেষ, আর ভালো লাগছে না কিছুই। আরে ওই হ্যান্ডসাম ছেলেটা আবার কে? নতুন স্যার হবে, দেখে আসি। আসসালামু আলাইকুম, আপনি মনে হয় নতুন এসেছেন স্যার, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। আমি এই অফিসে নতুন যুক্ত হয়েছি। আমার নাম বিমল। আমি এখানে সিনিয়র অফিসার হিসাবে কাজ করব। আপনি কি কাজ করেন?
আরে আপনি কি গরুর চেনা নিয়ে গবেষণা করবেন?
আরে আরে, এসব কি বলছেন আপনি? আপনি কি বোকা নাকি?
আরে যার যে কাজ সে তো সেটাই বলবে, তাই না? ভালো কিছু কি আর মাথায় আসবে ওর?
আরে হ্যাঁ, দেখুন না কিসব উল্টাপাল্টা বকে যাচ্ছে, আমার তো কিছু মাথায় আসছে না।
আরে কাজ তো করে, তবে ও বুয়ার কাজ করে। ও আচ্ছা আচ্ছা। আমি রিমা, এই অফিসে অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছি।
ও, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। অবশ্যই কথা হবে। তাহলে এখন কাজে যাই।
তারপর আর কি, বিমল তার ডেস্কে গিয়ে কাজ করতে শুরু করলো।
বাহ, এই অফিসে সবাই দেখি খুব সুন্দরী। কাজের বুয়াটাও খুবই সুন্দর। যাক, ওকে খাটানো যাবে ইচ্ছা মতো।
আরে স্যার, আপনি কি আমায় ডেকেছিলেন?
আরে হ্যাঁ, দেখেছিলাম তো। কাজ করতে করতে অনেকটাই ক্লান্ত। কড়া করে আমায় এক কাপ কফি দিয়ে যেও তো। রাতে কি তুমি আমার সাথে ডিনার করবে?
আরে তবা তবা, রাতে যে মানুষ হোটেলে গিয়ে খাবার খায় ওইটা না, আমি খাবো না। আমি গরিব মানুষ, তাড়াতাড়ি সব গুছিয়ে বাসায় চলে যাব।
আরে আরে, ভয় পাচ্ছেন কেন? একসাথে ডিনার করে আপনাকেই আমি আপনার বাসায় ছেড়ে দিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা স্যার, তাহলে ঠিক আছে। এভাবেই কখনো লাঞ্চ তো কখনো ডিনার। তাদের সাথে সম্পর্কটা গভীর থেকে গভীর হতে শুরু করলো। তারপর তারা একে অপরকে চাইতে শুরু করলো এবং নিজেদের মধ্যে সম্পর্কটা গভীর হওয়ায় তারা বিয়ে করার সিদ্ধান্ত নিল। দেখে আসি কি হচ্ছে বিয়ের। আরে এখানে বসে বসে টিভি দেখছো, একটু আমাকে কাজে সাহায্য করলেই তো পারো, অফিসে তো আমিও যাব।
কি এমন কাজ করো অফিসে, সেই তো জিয়ের কাজ করো। বললাম বাসায় থাকো, তোমার কাজ করার দরকার নেই, তারপরও শুধু শুধু ঘ্যান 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 করো। এখন আমি পারবো না, আমি টিভিটা দেখে নেই, তুমি তোমার চা বানাও যাও।
আরে অফিসে কি আমি নতুন কাজ করছি? আগে থেকে কাজ করছি, আমি আমার কাজ ছাড়তে পারবো না।
কেন ওই কাজটা করে কি হবে? আমি তো ইনকাম করছি। আগে তোমার কাজ করার প্রয়োজন ছিল, টাকার সমস্যা ছিল, তাই করেছো। এখন তো আর টাকার সমস্যা নেই, এখন সব বাদ দাও।
বিয়ের পরপরই বৃষ্টির পানির মতো এদের ভালোবাসা এভাবেই চলে যাচ্ছে। আজ এটা সমস্যা তো কাল ওটা সমস্যা, এভাবেই ওদের ঝগড়া লেগেই থাকে। আরে বাসটা কখন আসবে? আর ভালো লাগছে না, এত গরমের মধ্যে বসা যায় নাকি?
তোমার জন্য কি রাস্তায় আমি এসি লাগাবো নাকি? ওই দেখো মেয়েরা তো হাঁটাহাঁটি করছে, ওইভাবে তো হাঁটতেই পারো, বাস আসলে উঠে পড়বে।
মা মা আমি হাঁটবো ভালো কথা, মেয়েদের দিয়ে উদাহরণ দিলে কেন? এখন আর আমাকে ভালো লাগে না তাই না? এখন শুধু ওই রাস্তার মেয়েদের ভালো লাগে। তাই তো বলি আমাকে কাজ করতে কেন নিষেধ করো? আমি আসবো না আর একা একা নিজের মতো করে ঢং করবে না?
আরে তোমার সাথে কথা বলাটাই বেকার, যে কোনো কথাই তুমি পেঁচিয়ে ফেলো যত সব।
এরকমই ঝগড়াঝাটি করতে করতে বাস চলে এলো। তারপর তারা অফিসে গিয়ে পৌঁছালো।
আরে কাল যে মিটিং আছে সেই প্রেজেন্টেশনটা কি রেডি করেছেন?
না স্যার, প্রায়টাই শেষ, তবে আপনার কিছু পরামর্শের দরকার ছিল তাই আর করিনি।
ও আচ্ছা, তাহলে তো খুব ভালো। তাহলে চলুন ওই রাস্তার মনে নতুন একটা ফাস্ট ফুডের দোকান হয়েছে, সেখান থেকে স্যান্ডউইচ খেয়ে খেয়ে আমরা না হয় প্রেজেন্টেশনের বিষয়টা শেষ করে নেব, কি বলেন?
ও আচ্ছা, এই মতলব। অফিসে আসবে, রাস্তাঘাটে অফিসে ফষ্টি নষ্টি করবে, সব আমি দেখে নেব। তাই আমার কাজ ছাড়ানোর ব্যবস্থা না আর হচ্ছে না। আজ বাড়িতে গিয়ে ওর মাকে আমি বলতেই হবে, এসব আমি আর নিতে পারছি না। এবার কাজ শেষ করে সে বাড়িতে চলে গেল এবং স্বামীর বিষয়ে শাশুড়ির সাথে কথা বলল। মা আসবো? আরে আসো আসো, এখানে আসতে আবার পারমিশনের কি দরকার? না মা, বলছিলাম যে আমি আর এ বাড়িতে থাকবো না, আপনার ছেলের সাথে আর আমার সংসার করা হবে না, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। কেন বৌমা, কি হয়েছে? আমার ছেলে আবার কি করলো?
আপনার ছেলে আমাকে অফিসে কাজ করে দেখেই পছন্দ করেছিল, এখন বলে আমি নাকি কাজ বাদ দিয়ে দিব। তার উপর মা মা অফিসের কলিগকে নিয়ে কফি শপে যায় কফি খেতে। রাস্তায় মেয়েদের দেখলে তার কত কথা বলতে ইচ্ছে করে, এসব আমি আর নিতে পারছি না।
আরে বৌমা, এটা কেমন কথা? তুমিও তো ওকে অফিসে দেখেই পছন্দ করেছিলে, তখন এসব মাথায় ছিল না। ও একটা কাজ করে কলিগদের সাথে কথা বলবে, প্রয়োজনে বাইরে যাবে, এটা তো স্বাভাবিক।
আরে মা, আপনি দেখি আপনার ছেলের হয়ে ওকালতি করছেন। না, আপনাকে বলা আমার ঠিকই হয়নি।
আগে একসাথে কাজ করতে করতে বিয়ে করলে, এখন শুধু ঝগড়া আর ঝগড়া। আগে তা বুঝতে পারোনি যে অফিসে কাজ করলে তো ওর সবার সাথে কথা বলতেই হবে। এভাবে প্রতিদিন এটা সেটা নিয়ে ঝগড়া করলে কি তোমাদের সংসার করা হবে?
আগে আমার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই, তাই এত কিছু আর বুঝতাম না। এখন তো আমি সব বুঝি। শুধু শুধু মেয়েদের সাথে কথা বলা আর সময় নষ্ট করা।
আগে যখন বিবেক কাজ করে নাই, এখন বিবেককে কাজে লাগাও। সংসারে একটু একটু হবে, এই একটু কিছু হলেই সংসার ছেড়ে যাব এই সেই, এটা করলে সংসার করা হয় না। সংসারে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয়। বিশ্বাস ছাড়া কোনো কিছুই ঠিক থাকে না। বিশ্বাস হলো খুঁটির মতো, খুঁটিটা যদি নড়বড়ে হয় তাহলে সংসারটা কি করে ঠিকবে বলো দেখি? আচ্ছা, আমার ছেলে আসলে আমি ওর সাথে কথা বলে নিব। এবার যাও রান্না করো, সবার জন্য খাবার রেডি করো, খিদা লাগছে।
তারপর তার স্বামী এলে তার শাশুড়ি তার স্বামীর সাথে কথা বললেন। আসলে সংসারটা হচ্ছে বিশ্বাসের উপর, বিশ্বাস না থাকলে সংসার কোনোভাবেই করা যায় না। আর আমাদের আবেগী না হয়ে বিবেকবান হতে হবে, তাহলে সংসার সুন্দর হবে। সব কিছুতেই আবেগ দিয়ে চিন্তা করা বন্ধ করতে হবে। এবার তারা তাদের ভুল বুঝতে পারলো এবং হাসি আনন্দে তাদের দিন কাটাতে লাগলো।